আজকের এই বিশেষ দিনে লাতু সজপুর জিপিতে আনুষ্ঠানিকভাবে আমার সভানেত্রী পদে দায়িত্বভার গ্রহণ। আপনাদের সবার আশীর্বাদে ও বিশ্বাসে আজকে আমার এই নতুন পথ চলা শুরু। তো সভানেত্রী পদ শুধু তো দায়িত্ব নয়, আপনাদের সবার ভালোবাসা ও বিশ্বাসের প্রতীক। দীর্ঘ কয়েকটা দিন আমি শিক্ষকতা পেশা নিয়ে জড়িত ছিলাম। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা আমার এই নতুন সক্রিয় রাজনীতি। তো আমাদের শ্রী নরেন্দ্র মোদী, ভারতীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আমাদের গ্রামের উন্নয়নের জন্য অনেক পদক্ষেপ নিয়ে যাচ্ছে। আমাদের মাননীয় ডক্টর মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, উনিও আমাদের গ্রামের উন্নয়নের জন্য দিনরাত এক করে কাজ করে যাচ্ছে। ওনাদের এই প্রকল্পগুলোকে আমরা বাস্তবায়ন করার জন্য বা আমাদের এই জিপিকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমাদের জিপিতে অনেক কাজ করতে হবে, তো আমাদের মানে জিপিকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তার জন্য আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। কার্যালয়ের বেহাল অবস্থা, তো আমরা চাই যাতে আমাদের লাতু সজপুর পঞ্চায়েত বা জিপিকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে, আমাদের জিপিকে মডেল পঞ্চায়েত গড়ে তুলতে। তো এর জন্য আপনাদের সবার সহযোগিতা আমার লাগবে, আমি বারবার বলছি।